নমস্কার বন্ধুরা, Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক বেশি ভালোবাসা রইল। তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত চেষ্টা করছি আপনাদের জন্য অনেক ভালো ভালো তন্ত্রমন্ত্রের ভিডিও আপলোড দেওয়ার। আজকের আমি আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি আমি আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি সেই ভিডিওটি সম্পর্কে বলার আগে আপনাদেরকে আমি এটাই বলতে চাই, যদি আপনাদের মধ্যে কেউ আমার এই চ্যানেলের নতুন দর্শক বা শ্রোতামণ্ডলী হয়ে থেকে থাকেন তাহলে আপনাদেরকে আমি একটাই অনুরোধ করব যে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। যদি আপনারা এটা করে থাকেন তাহলে আমি যখন যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেব সেগুলো সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। এবং আরেকটা কথাও বলে রাখি, এটার সাথে সাথে আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে খুব বেশি বেশি লাইক বা শেয়ার করবেন। আপনাদের এই লাইক বা শেয়ার করাতে আগামী দিনে আমি আরও অনেক বেশি বেশি উৎসাহ পাব আরও অনেক নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, একটা কথা আপনাদেরকে বলে রাখি যে যত একটা মানুষের দৈনন্দিন জীবনে প্রচুর সমস্যা থেকে থাকে, মানুষ বিভিন্ন যন্ত্রণায় ভুগতে থাকে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। আমি জানি না আপনি কোন সমস্যার মধ্যে আছেন, আপনি কে, কোথা থেকে আমার এই চ্যানেলটিতে আমার এই ভিডিওটি দেখছেন বা কোথায় আপনি বিলং করেন, I have no idea. But এটা কিন্তু ঠিক, আমি এমন এমন বিষয়বস্তুর উপরে যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করছি, এখন হয়তো এইটা আপনার কাজে নাও লাগতে পারে, নেক্সট টাইম যে ভিডিওটি আপলোড দেবো হয়তো সেটাই আপনার কাজে লেগে যাবে। সমস্যায় পড়ে আপনারা তো অনেক ওঝা গুণিনের কাছে ছোটেন বা ওঝা গুণিনের কাছে যান, কিন্তু বন্ধু আমি একটা কথা বলবো, একটা সময় কিন্তু আমি নিজেও এরকম পাজলস হয়ে গেছিলাম, পরে কিন্তু আমি একজন সফল তান্ত্রিক। সেটা কিভাবে? আমার বংশ পরম্পরায় প্রত্যেকে কম বেশি কিন্তু আমাদের পূর্বপুরুষের আমল থেকে তারা কিন্তু এই তন্ত্রমন্ত্রের উপরে তাদের কালচার ছিল এবং তন্ত্রমন্ত্র সাধনা তারা কিন্তু সিদ্ধি লাভ করেছেন। তো আমি তাই দেখলাম যে আমার বাড়িতেই আমার পূর্বপুরুষরা যখন এই কাজ করছেন, তো এটা তো বিদ্যা শিক্ষা, আমার শিখে রাখলে অসুবিধা কোথায়? সেই হিসেবে কিন্তু আমার এই শেখা আমার এই শেখা যদি আপনাদের কাছে ছড়িয়ে দিতে পারি, আজ যদি আপনারাও যদি বিপদমুক্ত হন, তাহলে ভাববো আমার এই প্রয়াসটা সার্থক। শুধু তাই না, আপনি কোনো সমস্যা পড়ে কারোর কাছে গেলেন, দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার নিল, কাজ হলো না, তাহলে তো সমস্যার থেকে আরও সমস্যা বেড়ে গেল।
তো চলুন বন্ধু, চেষ্টা করুন না যাতে আপনি নিজে শিখে আপনার কাজটা করতে পারেন এবং আপনার দিয়ে আরও যাতে আরও পাঁচজন উপকৃত হয়। পরে তো আপনি একজন সফল তান্ত্রিকও হতে পারেন, ভবিষ্যতে আপনার একটা পেশায় দাঁড়াতে পারে। তো যাতে আপনাদের উপকারে আসে সেই জন্য আমার এই চিন্তাভাবনা। তো আমার এই চিন্তাভাবনা থেকে আমি পূর্বপুরুষের যে সংরক্ষণ করা যে পুঁথি, অনেক পুরনো বই, এখানে মিশরীয় তন্ত্রমন্ত্র আছে, আসাম কামাখ্যা এবং পশ্চিমবাংলার অনেক আগেকার অনেক ভালো ভালো তান্ত্রিকের অনেক ভালো ভালো তান্ত্রিকের দেওয়া অনেক ভালো ভালো তথ্য পেয়েছি। তার থেকে যেগুলো সংরক্ষণ করেছি সেই সময় দেখেছি ইউটিউবে, যারা কিন্তু অনেক সুন্দর সুন্দর পোশাক পরে ক্যামেরার সামনে দাঁড়িয়ে তাদের ছবিটা আপনাদেরকেও দেখায়, চেম্বারটাও দেখায়, অনেক হাইফাই পোশাক পরা। আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, সুন্দর চেম্বার থাকলে আর গেরুয়া সিল্কের পোশাক পরা থাকলে, মাথায় জটা থাকলে, গলায় গোটাগত রুদ্রাক্ষ থাকলে অথবা দাড়ি বা টুপি থাকলে যে বড় মাওলানা মৌলবী হওয়া যায়, বড় সাধক হওয়া যায় বা সাধক বলে নিজেকে কারোর সামনে তুলে ধরা যায়, I don't believe to it. কারণ আমি দেখেছি, আমার কাছে অনেক অনেকভাবে রিপোর্ট করেছে, আমার কাছে অনেকে এসেছেন যারা কিন্তু অনেক নাম করা নাম করা চেম্বারে গেছেন, নাম করা নাম করা মানুষ যাদেরকে পেপারে অ্যাড দেওয়া থাকে, ট্রেন লাইনের পাশে, স্টেশনের পাশে বিভিন্ন জায়গায় বড় বড় হোর্ডিং বা ব্যানার থাকে, হুম সেখান থেকে তাদেরকে ঠকেও ফিরে আসতে হয়েছে। তো আমি চাই বন্ধু, একটু সময় লাগান না। আপনি মনে করেন আপনার যেমন বেঁচে থাকার জন্য আপনাকে খেতে হয়, তো সেই খেতে হয় আপনাকে বেঁচে থাকার জন্য, নাকি আপনি বেঁচে আছেন খাওয়ার জন্য, কোনটা? তাহলে আপনাকে বেঁচে থাকার জন্য খেতে হচ্ছে। তো বেঁচে থাকার জন্য শুধু তো খেলে হবে না, আরও কিছু কাজ করতে হয়। তো আপনি না হয় এর জন্য একটু সময় বের করলেন, অল্প একটু সময় বের করলেন, আপনি একটু একটু করে এগিয়ে যান, এটা আমরা চাইব। তো যদি আপনারা এটা করতে পারেন তাহলে খুব ভালো হবে আগামী দিনে। এবং আমি অনেক তান্ত্রিকের দেখেছি যে সমস্ত মন্ত্র তারা ইউটিউবে নিয়ে আসছে অনেক বড়, এবং তার আচার বিধি বা উপাচার বা প্রয়োগ বিধিগুলো এতটাই কঠিন যা হয়তো আপনার পক্ষে করা সম্ভব নয়। আমি কিছু সহজ, খুব দুর্লভ, অনেক পুঁথি ঘেটে অনেক সহজ কিছু মন্ত্র এবং সহজ প্রণালী বা পদ্ধতি আপনাদের সামনে নিয়ে এসেছি, ভবিষ্যতেও নিয়ে আসব। তো আজকের আমি এই মুহূর্তে আপনাদের সামনে যেটা নিয়ে এসেছি বন্ধু, সেটা হলো মোহিনী গণেশ মন্ত্র। এই মোহিনী গণেশ মন্ত্র সম্পর্কে আপনাদের একটা বলি যে এই মন্ত্রটি এত শক্তিশালী, এত কার্যকরী যে আপনি যাকে বশ করতে চান, মনে করুন আপনি কোনো জায়গায় কোনো জব করছেন, আপনার সিনিয়র আপনার উপরে খুব অসন্তুষ্ট, আপনাকে ভালো চোখে দেখে না, অথবা আপনি একটা কোনো ব্যবসায়ী, আপনার একটা বড় কাস্টমার হাতছাড়া হয়ে গেছে, যে কাস্টমারকে আপনি ফিরে পেতে চান সে আপনাকে তোয়াক্কাই করছে না, সেক্ষেত্রে কিন্তু এটা খুব কার্যকরী এবং ফলদায়ক। বন্ধু, বিশ্বাস করতে পারবেন না যে এত শক্তিশালী এই মন্ত্র। আপনি নিজে করুন, তাহলে আপনি বুঝতে পারবেন। আমরা ইউটিউবে যে সমস্ত এই আমাদের এই চ্যানেলে যে সমস্ত তন্ত্রমন্ত্রগুলো আপলোড দিয়ে থাকি, সবসময় ভাববেন এই তন্ত্রমন্ত্রগুলো আগে আমরা নিজে ভালো করে পরীক্ষা করি এবং সাথে সাথে আমাদের যারা ক্লায়েন্ট, যারা বাড়িতে আসে, যারা যোগাযোগ করে, তাদের উপরে এটা প্রয়োগ করা। হান্ড্রেড পারসেন্ট সফল না হলে আমরা সেটা ইউটিউবে দেওয়ার চেষ্টা করিও না। সবচেয়ে বড় কথা যেটা আপনাকে বলতে পারি যে আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি কেটে কেটে যান বা স্কিপ করেন তাহলে আমার অনেক কথা হয়তো আপনাদের শোনা হবে না। একটা কথা জেনে রাখবেন, মন্ত্রটা খালি মুখস্থ করলে কাজ হবে না। এই মন্ত্র কীভাবে প্রয়োগ করবেন, কীভাবে সিদ্ধ করবেন, এর যে নিয়মকানুন সেটা জানার জন্য আমাদের এই ভিডিওটা আপনাকে পুরো দেখতে হবে। তো এইবারে আসুন আমি এই সম্পর্কে বলি। মন্ত্রটা আমার স্ক্রিনে দেওয়া আছে, এরপরে এর বিধি বা প্রয়োগ সম্পর্কে বলবো। মন্ত্রটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তবু আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। ওং বক্রতুণ্ডই কদং স্ট্রাই ক্লিং ঘিলিং গং গণপতয়ে বর বরদ সর্বজনং মে বসমানয় সাহা। আরও একবার বলি, ওং বক্রতুণ্ডই কদং স্ট্রাই ক্লিং ঘিলিং গং বন গণপতয়ে বর বরদ সর্বজনং মে বসমানায় সাহা। এই যে মন্ত্রটি আপনাকে স্নান করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে উত্তর দিক অথবা পূর্ব দিকে মুখ করে বসতে হবে, এটাই হচ্ছে এর প্রয়োগ। বসে এই মন্ত্রটিকে কাজে লাগাতে গেলে প্রথমেই মন্ত্রটি আপনাকে সিদ্ধ করতে হবে। আর এই সিদ্ধ করার প্রয়োগ বা পদ্ধতি হলো ঠিক এভাবেই বসবেন। বসে আপনি যেদিনে বসবেন সেদিন দশ হাজার বার এই মন্ত্রটি জপ করবেন। এই দশ হাজার বার মন্ত্রটি জপ করবেন মাত্র তিন দিন, খুব অতি অল্প সময় মন্ত্রটি সিদ্ধ হয়ে যায়। তারপরে সিদ্ধ মন্ত্র প্রয়োজনে যে কোনো মহান কাজে আপনি প্রয়োগ করুন, দেখবেন অবশ্যই আপনি হান্ড্রেডের হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবেন। মনে করুন একটা উদাহরণ আপনাকে দিই, আপনি কোনো কাস্টমারের বাড়িতে যাবেন যে আপনার থেকে সরে গেছে, আপনার থেকে আপনার থেকে ব্যবসা করে না, অথবা আপনি কোনো একটা জব করেন, আপনার সিনিয়রের কাছে যেতে হবে, এরকম যদি কোনো প্রয়োজন থেকে থাকে তাহলে এই মন্ত্রটি খুব কার্যকরী। যখন আপনি বাড়ির থেকে বের হবেন, স্নান করবেন, মুখে কিছু দেওয়ার আগে এই মন্ত্রটি তিনবার পড়বেন। পড়ে আপনি কিছু খেয়ে নিন বা মুখে কিছু দিন, পরের কথা, কিন্তু যখন বাড়ির থেকে বের হবেন তখন আরও একবার পড়ে নিজের শরীরে আপনি ফু দেবেন, দিয়ে আপনি সোজা বেরিয়ে যান।
অবশ্যই গ্যারান্টি, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে এই মন্ত্রটি। তো বন্ধু, আজকে ছিল এই আমার ভিডিও। আশা করি আপনাদের জন্য কিছু বলতে পারলাম বা করতে পারলাম। বাকিটা আপনারা চেষ্টা করবেন এইভাবেই যেভাবে বললাম। তো এর পরবর্তী আমার যে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব, আমার পরবর্তী নিবেদন হরিদ্রা গণেশ মন্ত্র। তারপরে নিয়ে আসব ব্যবসা বা চাকরি বা মা লক্ষ্মীকে বাড়িতে আটকে রাখার জন্য, যাতে তিনি আপনার বাড়িতে বসবাস করতে পারেন, এরকম অনেক দুর্লভ মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হব। পরবর্তীতে আরও ভালো ভালো জিনিস নিয়ে আসব। তো দয়া করে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আরও আরও অনেক বেশি শুভেচ্ছা।